আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Civil Studies Software এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমি আবারও আরো একটি চমৎকার duplex বাড়ি আপনাদের মাঝে উপস্থাপনা করব। মাত্র তেরোশো তেপ্পান্ন স্কোয়ার ফিটের মধ্যে চমৎকার একটি duplex বাড়ি আপনাদের মাঝে তুলে ধরছি। আজকের এই বাড়িটি খুবই চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সামনে একটি পোর্চ রয়েছে আর একটি বেলকনি রয়েছে। সামনে থেকে বিল্ডিংটি দেখতে খুবই চমৎকার লাগবে। বিল্ডিং এর মধ্যে রয়েছে তিনটি বেডরুম, একটি বড় ড্রয়িং কাম ডাইনিং, তিনটি টয়লেট আর তিনটি বেলকনি, একটি কিচেন আর সামনে একটি পোর্চ আর একটি রাউন্ড স্টেয়ার। চলুন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আপনাদের যাদের এরকম জায়গা বা জমি রয়েছে তারা চেষ্টা করবেন আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে। চলুন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আজকের এই বাড়িটি ডিজাইন করা হয়েছে এমডি ফিরদৌস খান ভাইয়ের জন্য। ওনার বাড়ি পাগলা গফরগঞ্জ, ময়মনসিংহ। আমরা চেষ্টা করেছি ওনার চাহিদাকে প্রাধান্য দিয়ে আজকের এই বাড়িটি চমৎকারভাবে ফুটিয়ে তুলতে। যেহেতু ওনার ল্যান্ড এরিয়া রয়েছে একষট্টি ফিট তিন ইঞ্চি বাই পাশাপাশি রয়েছে চৌত্রিশ ফিট, কিন্তু বিল্ডিংটি ডিজাইন করা হয়েছে সাতাশ ফিট বাই চুয়ান্ন ফিট সাত ইঞ্চি জায়গার উপরে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি পশ্চিমমুখী বিল্ডিং। এর সামনে একটি পোর্চ রয়েছে যেটির মাপ রয়েছে চোদ্দ ফিট বাই দশ ফিট। পোর্চ থেকে ভিতরে ঢুকলেই আপনারা প্রথমে একটি রাউন্ড স্টেয়ার পেয়ে যাবেন। রাউন্ড স্টেয়ারের সামনেই আপনারা দেখতে পাচ্ছেন একটি ফ্যামিলি প্লাস ড্রয়িং রুম রয়েছে, যেটির মাপ রয়েছে চোদ্দ ফিট দুই ইঞ্চি বাই বারো ফিট। এই ড্রয়িং কাম ডাইনিং এর সাথে রয়েছে একটি বাথরুম, একটি কিচেন রুম। বাথরুমের মাপটি রয়েছে সাত ফিট সাত ইঞ্চি বাই চার ফিট ছয় ইঞ্চি আর কিচেনটি রয়েছে সাত ফিট সাত ইঞ্চি বাই সাত ফিট আট ইঞ্চি। সাথে একটি বেলকনি রয়েছে। আর সামনে একটি বেড রয়েছে যেটির মাপ রয়েছে বারো ফিট বাই তেরো ফিট। সামনে একটি বেডটির সাথে একটি বেলকনি রয়েছে এটা, যেটির মাপ সাত ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। আর পিছনে দুটি বেড রয়েছে যেগুলির মাপ রয়েছে তেরো ফিট দশ ইঞ্চি বাই বারো ফিট আর অপরটি রয়েছে বারো ফিট বাই এগারো ফিট ছয় ইঞ্চি। এই কর্নারের এই বেডটির সাথে একটি টয়লেট আর একটি বেলকনি অ্যাটাচ রয়েছে। আর ডান পাশের এই বেডটির সাথে একটি বেলকনি অ্যাটাচ রয়েছে। মাপগুলি আপনারা জুম করে করে দেখে নেবেন। আজকের এই বাড়িটির ফার্স্ট ফ্লোরেও সেম ভাবে ডিজাইন করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
একটি ড্রয়িং কাম ডাইনিং, তিনটি বেড, দুইটি টয়লেট, তিনটি বেলকনি আর একটি কিচেন রয়েছে। সামনে একটি পোর্চ রয়েছে আর একটি বেলকনি রয়েছে। এই ছিল আজকে duplex বাড়ির ফ্লোর প্ল্যান। আপনারা যদি এরকম সুন্দর চমৎকার বাড়িটি ফাউন্ডেশন কস্ট করতে চান, ফাউন্ডেশন কস্ট খরচ পড়বে পার স্কোয়ার ফিটে। আপনারা যদি এরকম সুন্দর বাড়ি ডিজাইন করতে চান তাহলে এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট খরচ পড়বে পার স্কোয়ার ফিটে সাতশো টাকা। তাহলে তেরোশো তেপ্পান্ন ইন্টু সাতশো ক্যালকুলেশন করলে নয় লক্ষ সাতচল্লিশ হাজার একশো টাকা হলে আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট অল কমপ্লিট করা পসিবল। আজকের এই বাড়িটি পার স্কোয়ার ফিটে খরচ পড়বে ষোলোশো টাকা। তাহলে একতলা কমপ্লিট করতে একুশ লক্ষ চৌষট্টি হাজার আটশো টাকা খরচ পড়বে। প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করলে একত্রিশ লক্ষ এগারো হাজার নয়শো টাকা হলে আজকের এই বাড়িটির একতলা অল কমপ্লিট করা পসিবল। এই বাড়িটি দুইতলা অল কমপ্লিট করতে গেলে বাউন্ন লক্ষ ছিয়াত্তর হাজার সাতশো টাকা হলে আজকের এই বাড়িটি আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন হুবহু সেম ডিজাইন করতে পারবেন নিশ্চিন্তে। এই ছিল আজকে duplex একটি বাড়ির ডিজাইন। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরো সুন্দর নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন আর লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।